হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো উচ্ছে গাছটা লেবু গাছের সঙ্গে উঠেছে। আর এই ছিম গাছটা এখন এই ছিম ছিম লাগিয়েছে তো ছিম গাছ, জানি না আবার বিনস গাছ হয়ে যায় নাকি। লাগিয়েছি ছিমের বিচি, বুঝতে পেরেছো? তো এখন জানি না কি হবে এটা। তো এই যে গাছটা উঠেছে, দেখেছো? ওইখানে একটা তুলসী গাছ হয়েছে। আর এই যে পুঁই গাছ, একটু বৃষ্টি ফিষ্টি হলে না ভালো হতো, জানো তো। আসলে বৃষ্টি ফিষ্টি তো নেই, বুঝতে পারছো? তার জন্য গাছগুলোর এই অবস্থা, গাছগুলোর আমার এই অবস্থা, বুঝেছ? এই দেখো, তো আমার এই লেবু গাছটা দেখে কিন্তু আমার মন ভরে যায়, কি বলবো। আর এখানে ছাদের অবস্থা ইগনোর করো তোমরা, ইগনোর করা ছাড়া কিছু করার নেই। আমার শরীর ভালো না থাকলে আমি ভাই পারি না, ঠিক আছে। আর এই দেখো একটা অপরাজিতা গাছ, একটা না দুটো হয়েছে এখানে, তার সঙ্গে একটা মিষ্টি কুমড়োর গাছ উঠেছে। হ্যাঁ, আর এখানে তুলসীর বিচন তো পড়ছে। আমার ভাইয়ের বউ বলেছে, এটা অবশ্য আমার ভাইয়ের বউর, তো বলেছে দিদি ভাই তুই এটা কটা বীজ ছিটিয়ে দিস। তো বীজ ছিটিয়ে দিলাম, দেখি কতদিনে হয়। আর এইখানে আমি কি দিয়েছি জানো? এখানে আমি দিয়েছি ওই হলো অপরাজিতা ফুলের বিছন। এখনও কিন্তু গাছটা জ্বালায়নি, জানি না কেন। আর এই যে আমার তুলসী গাছটা দেখলে তো মন ভরে যায়, দেখছো তো। আর লঙ্কা গাছে লঙ্কা হচ্ছে না কেন তা বুঝতে পারছি না, জানি না কি অবস্থা। গাছগুলো দেখলে, তুলসী গাছটা দেখছো দূর থেকে দেখায় কত সুন্দর লাগছে, তাই না? আর এই পুঁই গাছটা দেখো, এর গতি করতে হবে। বিকেলবেলায় আসবো তোমার দাদা ভাইয়ের সঙ্গে উপরে, একে বেঁধে দিতে হবে, নাহলে হবে না। হুম, এই দেখো। আর এটা আমি কলকাতা থেকে কচু গাছ তুলে নিয়ে এসেছিলাম, সেটা লাগিয়েছি, কি সুন্দর হচ্ছে। আর চার পাঁচটা গাছ হলেই একটু একটু বাটা খাওয়া যাবে, তাই না? কে কে কচুর পাতা বাটা খাও একটু কমেন্ট করো আমাকে, যে তোমরা কচুর বাটা পাতা কি করে বাটা খাও। আর এই অপরাজিতা গাছটা আমি নিয়ে যাব নিচে, তবে এখন না, সেই তোমার দাদা ভাই আসলে তবেই হবে। আর অ্যালোভেরা গাছটা দেখো, দেখেছো কিভাবে হয়েছে? মানে মনে হচ্ছে আমার টবটা ফাটিয়েই দেবে, বুঝতে পারছো? আমার গামলাটা মনে হচ্ছে ফাটিয়ে দেবে, এত হারে হয়েছে। আর কি মোটা বলো। এই অ্যালোভেরাও কিন্তু মানুষ খায়, জানো তো, এই অ্যালোভেরাও কিন্তু মানুষে খায়। তো এই দেখো, এই যে, আর এই দেখো, আমরা এটাকে বটকৃষ্ট ফুল বলি, তোমরা কি ফুল বলো আমি জানি না, এটাকে আমরা বটকৃষ্ট ফুল বলি। তা আমার ছাদ বাগানটা তোমাদেরকে মাঝে মাঝেই দেখায় এই কারণে, আমার যখন ভালো লাগে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে, তার জন্য। আর এই যে জবা ফুলের গাছটা দেখতেই পাচ্ছ, হুম। আর বেগুন গাছগুলোর কি হালচাল, লঙ্কা গাছটা তো মরে গেছে, উঠিয়ে ফেলি, এ আর হবে না, বুঝতে পেরেছো? এই দেখো, এগুলো থাক, এইগুলো। আর আমাদের পাশেরও এরকম এদিকে ব্যাক সাইড তবু লাগিয়ে রাখে। আসলে শহরে না গাছ লাগাতে সবাই পছন্দ করে, বুঝেছো? দেখছো? আর এই যে আমি খাদ বানাই তোমাদের কিভাবে সেটা বলেছি, যে রোজকার সবজিটা কাটি সেটাই ভাঙা বালতিটাই আমি রেখে যাই, তারপরে যখন মাটি মিশাই তখন এগুলো মিশিয়ে দিই। এই যে এখানেও কচু গাছ আছে, দুধ কচু গাছ, এটারও আমরা পাতা বাটা খাই। ও হো, আমার তুলসী গাছটা দেখো না, তোমরা একটু দেখো না আমার তুলসী গাছটা, দেখছো? দেখছো এমন জায়গায় হচ্ছে কৃষ্ণ, বুঝেছ? এইসব জিনিস দেখলে কার না মন ভালো হয় বলো? যতই শরীর খারাপ হোক মন অটোমেটিক ভালো হয়ে যাবে, বুঝতে পারছো? দেখছো? আর এই পুঁইয়ের চারাগুলো তুলে লাগিয়েছিলাম। আসলে আমার এই বাস্কেটটাই গাছ হতেই চায় না, জানি না কেন। এই গাছগুলো জঙ্গলি গাছগুলো তো হয়, এই গাছগুলো ভালো গাছগুলো হতে চায় না, জানি না কেন। তো মাঝে মাঝে যখন শরীরটা খুব খারাপ করে চলে আসি উপরে, এসে কিন্তু আমি এইভাবে গাছপালাগুলো দেখি, দেখলে খুব ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। ঠিক আছে, তো চলো যাই নিচে, হ্যাঁ নিচে যাই, খুব রোদ থাকা যাচ্ছে না। তো আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা একটু মতামত জানিও, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই।